তারক হেমব্রম এগিয়ে চলেছে, এদিকে ক্রিস্টোফার, গোল কি আসবে? ক্রিস্টো, ও লাভলি সেভ, ও তার তারক হেমব্রম, ও ক্রিস্টোফার দারুণ সুন্দর, ও ক্রিস্টোফার দারুণ সুন্দর, ও গোল ক্রিস্টোফার। শুরু হয়ে গেল semifinal match, Chorpota super team versus Ilshamari Nabin Sangha.
লাল জার্সি ইলশেমারি নবীন সংঘ।
গোল করলেই দুশো টাকা।
শুরু হয়েছে উত্তেজনাপূর্ণ প্রথম সেমিফাইনাল ম্যাচ।
তোমরা দেখতে থাকো, ওখানে কমলদা রয়েছে, রূপম রয়েছে, ক্রিস্টোফার রয়েছে, এখানে জিকে নুহুকে দেখতে পাচ্ছি, ওখানে রাহুলদা রয়েছে।
Dighalkandi Purbapara sporting and cultural ক্লাবের পরিচালনায় আয়োজিত এক দিবসীয় দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
চায়ের দায়িত্ব যে ভাই মাঠ দিয়ে চা বিক্রি করে যাচ্ছ, তুমি চা নিয়ে মঞ্চে আসবে। যে ভাই মাঠ দিয়ে চা বিক্রি করে যাচ্ছ, তুমি চা নিয়ে মঞ্চে আসবে।
সুযোগ রয়েছে ইলশামারি নবীন সংঘ, ওখানে ডিফেন্ডার আটকে দিয়েছে, দেখা যাক রূপম দা,
আপনারা লক্ষ্য করছেন কাঠালিয়া টিমের একাধিক নাইজেরিয়ান দিনের দিকে ডান দিকে আক্রমণ সুযোগ ছিল, দেখা যাচ্ছে পর্যন্ত কি হয়, কিন্তু সেখানে না।
সুকুমার, ক্রিস্টোফার,
প্রসেনজিৎ ভাই, পশু চিকিৎসক প্রসেনজিৎ ভাই, তুমি মঞ্চে আসবে।
চলছে ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ, উত্তেজনাপূর্ণ।
আমি আমাদের ক্লাবের
ওখানে তারক হেমব্রমকে দেখতে পাচ্ছি,
অসংখ্য ফুটবল প্রেমিক গ্রামীণ দর্শক মন্ডলীকে দিঘলকান্দি পূর্বপাড়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা।
সুযোগ রয়েছে, আ প্রতিহত হয়েছে
হ্যাঁ রিজু, রিজু সমস্ত সমস্ত ছেলেদের বের করে দাও, সমস্ত।
তারক হেমব্রম, ও
পরন্ত বিকেলের মনোরম পরিবেশে দুরন্ত ফুটবল দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে আমাদের গ্রামীণ ফুটবল প্রেমী দর্শক মন্ডলী। ফুটবল দখলের লড়াই দারুণভাবে জমে উঠেছে এই স্পোর্টিং ক্লাবের গ্রাউন্ডে।
তারক হেমব্রম আক্রমণে যাচ্ছে, সুপার টিম গোল কি করতে পারবে?
দিক থেকে কিন্তু প্রতিহত আক্রমণ এবং প্রতি আক্রমণ, দুরন্ত ফুটবল
মানে কমলদা, ও
থেকে গোল লক্ষ্য করে আক্রমণ কিন্তু নিষ্ফল হচ্ছে।
তারক হেমব্রম, তারক হেমব্রম এগিয়ে চলেছে, এদিকে ক্রিস্টোফার, গোল কি আসবে? ক্রিস্টো, ও লাভলি সেভ, ও তারক,
বাবু রাজু, তারাও রাখালগাছির কাঁচামাল ব্যবসায়ী, পটল বেগুন ব্যবসায়ী, ওরা আমাদের ক্লাবকে পাঁচশো টাকা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
ক্রিস্টোফার, তারক হেমব্রম, ও পড়ে যাচ্ছে,
ক্লাবের পক্ষ থেকে এই দুই ব্যবসায়ীকে অসংখ্য ধন্যবাদ।
আক্রমণে যাচ্ছে, শট, ও
দুরন্ত গতি ম্যাচ, উত্তেজনাপূর্ণ কাঠালিয়া ভার্সেস ইলশামারি নবীন সংঘ।
এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে।
প্রসিদ্ধ বেগুন ব্যবসায়ী সরগুল।
তারক হেমব্রম, ও ক্রিস্টোফার দারুণ সুন্দর, ও গোল! ক্রিস্টোফার অসাধারণ গোল দিল।
ইতিমধ্যে কাঠালিয়া চোরপোতা এক শূন্য গোলে এগিয়ে গেল। গোল করেছে সেই ফরেনার।
এখন পর্যন্ত এক শূন্য গোলে এখন আবার
ও
কিন্তু দুর্ভাগ্য, আমরা লক্ষ্য করছি কাঠালিয়ার
গোল হয়নি।
গাছে বসে খেলা দেখছে ভাই, আনন্দ জানে গাছ থেকে পড়ে গেছে ওরা।
তারক হেমব্রম এদিকে দারুণ সুন্দর পাস দিয়েছে, ও অসাধারণ শট ছিল
কিন্তু কথা জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আপনাদের নিজ নিজ ব্যবসা ক্ষেত্রের আমার শ্রীবৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ সকলকে। এবার সুযোগ ডান দিক থেকে আক্রমণ দেখা যাক, কিন্তু আবারও প্রতিহত হয়েছে। আক্রমণ এবং প্রতি আক্রমণ, টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই। Jersey number four,
তারক হেমব্রম, কমলদা, রূপম,
নিজেদের মধ্যে গুড আন্ডারস্ট্যান্ডিং, সুন্দর বোঝাপড়া, গুড পাসিং, দুরন্ত ফুটবল।
তারক হেমব্রম, ও তারক হেমব্রম শট,
মাইসুপাড়া শ্রীকালটা
দূর থেকে লম্বা শট, দিক থেকে কিন্তু
সুযোগ রয়েছে সুকুমার, ও প্রতিহত তারক হেমব্রম, ও তারক হেমব্রম অসাধারণ আক্রমণ ছিল।
আক্রমণ এবং প্রতি আক্রমণ, হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা, প্রাণবন্ত ফুটবল।
ও ইলশামারি যাচ্ছে আক্রমণে, ও ক্রিস্টোফার বল কেড়ে নিয়েছে তারক হেমব্রম,
জার্সি নাম্বার নাইন, জার্সি নাম্বার ফাইভ, দেখা যাক সুযোগ রয়েছে, গোল আক্রমণ, কিন্তু গোলরক্ষক ততোধিক গতিতে যেভাবে ডান দিকে একেবারে
ও
শুভেচ্ছা।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, এক গোলে এগিয়ে আছে
দর্শক টিম সাধুয়া, জার্সি নাম্বার এইট। আপনার স্কোরে কাঠালিয়া এক, ইলশেমারি নীল।
চোরপোতা সুপার টিম, এক গোলে এগিয়ে আছে। ও তারক হেমব্রমের দুর্বল শট ছিল এটা, যদিও বাইরে দিয়ে গিয়েছে। আক্রমণে যাচ্ছে ইলশামারি নবীন সংঘ, এক গোলে পিছিয়ে আছে।
Jersey number nine,
ও চেষ্টা করছে কিন্তু গোলটা আসছে না।
কাঠালিয়া একষট্টি ওয়ার্ডের মেম্বার সহযোগিতা করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
তারক হেমব্রম, ও
হ্যাঁ ঠিক আছে, মার চোদন গেল ওই একটা পাপড় সিংকে ঠাপ হয়ে দে, চোদন খাইনি বহুত দিন। আরাম হয়েছে।
Cool down not yet.
তারক হেমব্রম কিছু বলতে চাইছে।
খেললে ভাগিয়ে
হেমব্রম, তারক হেমব্রম শুট। ও
কাঠালিয়া কাঠালিয়া নিবাসী দেবুদা পাঁচশত বাইশ টাকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
ও ও ক্রিস্টোফার সুযোগ। ও
যে সমস্ত দর্শকরা মাঠের উত্তর দিকে গোল পোস্টের জাল নেট, গোল পোস্টের নেটটি ছেড়ে দিন।
ও
কমল ডান প্রান্ত উইং ধরে আক্রমণ সুপার ক্লাবের তারক হেমব্রম।
রূপম, তারক হেমব্রম।
ফাঁকায় ফাঁকায় গেলে বেড়াচ্ছি। ও চোদন খাবে।
ও
ধন্যবাদ।
ও এইবার গোল, এইবার আর ভুল করেনি।